এই সংবাদটি নিবেদন করছে Marina medical centre, Babupara, Jalpaiguri. Jalpaiguri Indian ব্যাংকের দিনবাজার শাখায় আগুন। বন্ধ ব্যাংকের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে জলপাইগুড়ি শহরের দিনবাজার এলাকায়। রাত সাড়ে নটা নাগাদ বারবার বন্ধ ব্যাংকের ভেতর থেকে সাইরেন বাজতে থাকায় ছুটে আসে এলাকার বাসিন্দারা, ছুটে আসে দমকল, পুলিশ। কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে চলে আসে। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান দমকল কর্মীদের। বেশি রাতে ঘটনা ঘটলে পরিস্থিতি ভয়াবহ আকার নিতে পারত।
ম্যানেজার ওর সাইরেনে বাজছে, মোবাইলে সাইরেন আছে, আমারটা বাজছে।
আচ্ছা, আচ্ছা,
তাছাড়া আমার নিচে এই এই ভাই আমাকে ফোন করছে, আমার মোবাইলে সাইরেন বাজছে, কিন্তু আমি মানে ধরতে পারি নাই, কিচ্ছু হয় নাই, জাস্ট একটা ফ্যানটা,
আচ্ছা, আচ্ছা, ওনারাও ই করছে। আচ্ছা, ঠিক ঠিক
সব পুরোনটি হয়েছে।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, কিচ্ছু না।
কি কি দেখলেন এসে?
দেখলাম ওই ফ্যানের মধ্যেই আগুনটা লাগছিল, ওটার জন্যই সব এই ধোঁয়াগুলো হচ্ছে।
কি মনে হচ্ছে, মেনটেন্যান্সের অভাব?
না না, মেনটেনেন্স তো হয়, প্রায় হয়, ওরকম কিছুই না, কোনো কারণে হয়েছে ওটা, বাস ওটাই আছে, ভগবানের আশীর্বাদে বাইচে গেছে।
বড় বড় একটা দুর্ঘটনা বাঁচলো।
আমরা একটা ফায়ার কল পাই, ইমিডিয়েট আমরা চলে আসি, শুনি ব্যাংকে এরকম একটা ইয়ে হয়েছে, ফায়ার ইনসিডেন্ট হয়েছে।
হ্যাঁ,
আমরা সঙ্গে সঙ্গে ছুটে আসি এবং দেখি আহ, এটা সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেও হতে পারে আর কি, আমাদের যেটা অনুমান।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ফায়ার আন্ডার কন্ট্রোল।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।